আজ নয় জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। দর কষাকষি, লবিস্ট নিয়োগের পরামর্শ রপ্তানিকারকদের, যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধি। এখন সময় ভালো যাচ্ছে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফেনীতে মুহুরী নদীর পানি বিপদসীমার উপরে, বাঁধের চারটি স্থানে ভাঙন। ডিআইএর সংযুক্তি আদেশ বাতিল, মাঠ পর্যায়ে কৃষি সম্প্রসারণ গতি ফেরানোর আশা। বড় হারে সিরিজ খোয়ালো বাংলাদেশ। ভুল রেল স্টেশন নামা কিশোরী ধর্ষণের শিকার, যুবক গ্রেপ্তার। বারো সাবেক সচিব ও বিচারকের ফ্ল্যাট বরাদ্দ বাতিল, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। এনবিআরের আন্দোলন, ক্ষমা চাইলেন দুই শতাধিক কর্মকর্তা। পেদ্রোর সাম্বায় ব্রাজিলের ক্লাবকে হারিয়ে ফাইনালে চেলসি। কোন পথে রাশিয়া ইউক্রেন যুদ্ধ?